CervicalInfertility এমন এক ধরনের বন্ধ্যাত্ব সমস্যা, সার্ভিক্সের যে কোনো ধরনের বাধার কারণে তখন দেখা যায় একটি বন্ধ্যাত্বের সৃষ্টি হয়। আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. Cervical infertility এমন এক ধরনের বন্ধ্যাত্ব সমস্যা যেখানে জরায়ুর মুখ অর্থাৎ সার্ভিক্সের একটি ত্রুটির কারণে শুক্রাণু ঠিকমতো আপনার হচ্ছে জরায়ুর ভিতরে প্রবেশ করতে পারে না। সাধারণত এটিকে বলা হয় CervicalInfertility. গর্ভধারণের ক্ষেত্রে জরায়ু খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। ঠিক তেমনি জরায়ুর মুখ সার্ভিক্সে দেখা যায় সার্ভাইকাল মিউকাস পাতলা, স্বচ্ছ, পিচ্ছিল হওয়ার কারণে শুক্রাণু ওভুলেশনের পরপর খুব সহজেই প্রবেশ করতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় যে কোনো ধরনের সমস্যার কারণে অর্থাৎ সার্ভিক্সের যে কোনো ধরনের বাধার কারণে শুক্রাণুটা হয়তো জরায়ুর ভিতরে প্রবেশ করতে পারে না, তখন দেখা যায় একটি বন্ধ্যাত্বের সৃষ্টি হয়। সার্ভাইকাল ইনফার্টিলিটির কারণে যে বন্ধ্যাত্ব হতে পারে এটা অনেকেরই অজানা। সাধারণত কি কারণে এই CervicalInfertility হয়ে থাকে? অস্বাভাবিক সার্ভাইকাল মিউকাস, অর্থাৎ মিউকাসটা যদি অতিরিক্ত মাত্রায় ঘন থাকে তাহলে কিন্তু শুক্রাণুটি ভিতরে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ শুক্রাণুটি যে ভিতরে প্রবেশ করবে জীবিত অবস্থায় সেভাবে প্রবেশ করার কোনো সুযোগই তার থাকে না। এর ফলে কিন্তু দেখা যায় যে বাচ্চা কনসেপ্ট করতে পারবে না। পাশাপাশি দেখা যায় হরমোনের ভারসাম্যহীনতা, ইমব্যালেন্স, ইস্ট্রোজেন হরমোনের imbalance, cervical infection, chronic cervicitis, S T D, gonorrhoea, এই ধরনের ডিজিজে যদি আক্রান্ত থাকে তাহলে কিন্তু আমার সার্ভিক্সে সমস্যা হবে, সার্ভিক্সটা মোটা হয়ে যাবে, ঘন হয়ে যাবে ওখানকার মিউকাস, ফলে একটি শুক্রাণু জীবিত অবস্থায় ওখান দিয়ে প্রবেশ করতে পারে না। সার্ভিক্সের কাঠামোগত সমস্যা, অনেক সময় দেখা যায় জরায়ুর মুখে পলিপ, সার্ভিক্সে পলিপ, ফাইব্রয়েড, সিস্ট এই ধরনের সমস্যা থাকলেও কিন্তু অনেক সময় শুক্রাণু জীবিত অবস্থায় সার্ভিক্সের ভিতর দিয়ে প্রবেশ করতে পারে না। পিসিওএস সমস্যা থাকলে, এন্ডোমেট্রিওসিস জাতীয় সমস্যা থাকলেও কিন্তু অনেকের এ ধরনের সমস্যা হয়ে থাকে। থাইরয়েডের কারণেও কিন্তু এই সার্ভিক্সের ইনফার্টিলিটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সাধারণত এগুলোর কোনো লক্ষণ থাকে না। আমরা সাধারণত টেস্টের মাধ্যমে, অর্থাৎ সহবাসের পর একটি টেস্ট আছে, ওই টেস্টটা করলে আমরা বুঝতে পারি যে শুক্রাণুটি জীবিত অবস্থায় খুব সহজে সার্ভিক্স দিয়ে প্রবেশ করতে পারতেছে কিনা। নর্মালি দেখা যায় সহবাসের পরে অনেকে পেট ব্যথা করে, তল পেট ব্যথা করে, ভারী থাকে, এগুলো একটি লক্ষণ আসলে সবারই কম বেশি থাকে। সুতরাং লক্ষণের উপরে ভিত্তি না করে টেস্টের উপরে ভিত্তি করেই কিন্তু আমরা সাধারণত CervicalInfertility ডায়াগনোসিস করে থাকি।
তো প্রতিরোধ হিসাবে আমি বলবো যে ডিএনসি করার ক্ষেত্রে, অ্যাবর্শনের ক্ষেত্রে আপনাকে খুব গুরুত্ব সহকারে একটি ভালো হসপিটাল অবশ্যই যাচাই বাছাই করতে হবে, কারণ আগে যদি কোনো ধরনের অ্যাবর্শন, ডিএনসির অর্থাৎ সার্জিক্যাল কোনো হিস্টোরি থাকে, তাহলে কিন্তু এই সার্ভিক্সের মুখে যে কোনো ধরনের সংক্রমণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং যারা দীর্ঘদিন যাবৎ ইনফার্টিলিটিতে ভুগতেছেন, অর্থাৎ আপনি জানতেই পারেন না আপনার CervicalInfertility আছে, হঠাৎ করে একটি আলট্রাসোনোগ্রামে একটি লেখায় আপনার মনে হলো যে এটাও একটি অসুখ, কিন্তু কি করবেন বুঝতে পারতেছেন না, আমি আপনাদের বলবো এটা খুব সাধারণ একটি সমস্যা, কম বেশি সবারই হয়ে থাকে, কিন্তু এটা নির্মূলেরও একটি সমাধান আছে। হোমিওপ্যাথি হতে পারে আপনার একমাত্র নির্ভরশীল জায়গা, যেখানে আপনি এসে আপনার সব কথাগুলো বলবেন এবং আমি একজন অভিজ্ঞতার আলোকে বলবো যে এ ধরনের চিকিৎসা মাসখানেক ট্রিটমেন্টেই আপনার CervicalInfertility কিন্তু খুব সহজেই বিনাশ হতে পারে। এবং আমি আপনাকে বলবো আর দেরি না করে আপনি এই এলোপাথারি এদিক ওদিক ঘোরাঘুরি না করে হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং এই সার্ভাইকাল ইনফার্টিলিটির চিকিৎসা নিয়ে খুব তাড়াতাড়ি একটি ভালো সংবাদের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।